আমার নবী হযরতে ইমামে হুসাইনকে সিবত বলেছেন। তো সিবত বললে অর্থ কি হলো? অর্থ হলো আমার নবী বলতে চাচ্ছেন আমার হুসাইন নির্দিষ্ট একটা ব্যক্তির নাম না, আমার হুসাইন একটা উম্মতের নাম। কিসের নাম? একটা উম্মতের নাম, যার মাধ্যমে পুরো একটা উম্মতের উপকার সাধন হবে। সেই কারণে আমার নবী ইমামে হাসানের ক্ষেত্রে সৈয়দ বলেছেন। আমরা আপনাদের কাছে তুলে ধরেছি সর্দার বা সৈয়দ বলে কাকে। এখানে ইমামে হুসাইনের ক্ষেত্রে সিবত বলেছেন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলেছি ডিভাইন ডেমোক্রেসি। আমার নবী দুনিয়া থেকে চলে গেছেন, উম্মতে মুসলিমাকে একটা সুন্দর সিস্টেম দিয়ে গেছেন, যেই সিস্টেমটা তিনটা উসুলের উপর চলেছে: আমানত, আদালত, শুরা। আমানত, আদালত, শুরা। শুরা মানে মিউচুয়াল কনসালটেশন, পার্লামেন্ট। এখানে একক সিদ্ধান্ত হবে না, সবাই মিলে সিদ্ধান্ত নেব। আমার নবীর এই সিস্টেমের মধ্যে করাপশন ছিল না, একক ব্যক্তির কোনো ডমিনেশন ছিল না। ফারুকে আজমের মতো সাহাবীকে সাধারণ মানুষ রাস্তার মধ্যে দাঁড় করিয়ে ফেলেছেন। ফারুকে আজম যখন পার্লামেন্টের, তখনকার যুগের পার্লামেন্ট অনুযায়ী, তখন হঠাৎ করে চট্টগ্রামে যেমন মোহরানা বেশি, ফারুক আজমের জমানায় মোহরানা বেড়ে গেছে, মানুষ বিয়ে করতে পারছে না। খলিফার দরবারে কেস গেল, খলিফা সবাইকে ডাকলেন। বর্তমান সময়ের পরিভাষা অনুযায়ী আমরা বলবো পার্লামেন্ট সেজেছে। সেই পার্লামেন্টের মধ্যে ফারুক আজমের মানে স্টেটের পক্ষ থেকে প্রপোজাল গেছে যে আমরা মহারানাকে ফিক্স করে দিই। মহারানা ফিক্স করার কথা আসতে না আসতে এক বুড়ি দাঁড়িয়ে যান, বুড়ি বুড়ি মহিলা, বৃদ্ধ মহিলা, উনি দাঁড়িয়ে বলতেছেন, আপনাকে এই অধিকার কে দিল? যেখানে আমার আল্লাহ ফিক্স করেন নাই কোরআনের মধ্যে, আমার নবী করেন নাই, সেইখানে আপনি ফিক্স করার কে? আমার আল্লাহ বলছেন ওয়া আতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা, পারলে পাহাড় সম পরিমাণ দিয়ে দাও। যেখানে আল্লাহ পাহাড়ের কথা বলছেন সেখানে আপনি ফিক্স করার কে? এটাকে বলে ডেমোক্রেটিক সিস্টেম। হালাকাতু উম্মতি আলা ইয়াদাই গিলমাতে মিন কুরাইশ, কুরাইশের কিছু ইম্যাচিওর ছোট ছোট নাবালেক শাসকের হাতে আমার উম্মত ধ্বংস হবে। তো উম্মত যখন, আমি পলিটিক্যাল ক্রাইসিসের কথা বলেছি আপনাদেরকে, এই বিষয়টা যখন কারবালা পর্যন্ত গড়ানোর আগে ইয়াজিদের হাতে যখন পাওয়ার গেছে, ক্ষমতা যখন মুসলিম পাওয়ার, মুসলমানদের সামগ্রিক অবস্থা যখন নড়ে বড়ে, আমার নবী হযরত ইমাম হুসাইনকে বলেছেন উম্মত। কি বলেছেন? উম্মত। তখন কেউ মেনে নিয়েছে, কেউ আবার মাসলাহা তথা বিভিন্ন দিক বিবেচনা করে ফেতনা ফাসাদ হবে, মারামারি হবে, কাটাকাটি হবে, বিভিন্ন দিক বিবেচনা করে অনেক সাহাবী তাবেঈ চুপ থেকেছে, একা নিজের পরিবার পরিজন নিয়ে বের হয়ে গেছেন। আমার ইমামে হুসাইন যদি বিদ্রোহ করতেন অস্ত্র নিয়ে, বিদ্রোহ কাকে বলে? বিদ্রোহ মানে কোন একটা জায়গার মধ্যে গিয়ে ওই জায়গা দখল করে ওখানে অস্ত্রে শস্ত্রে সুসজ্জিত হয়ে তৎকালীন এক্সিস্টিং পাওয়ারকে চ্যালেঞ্জ করার নাম বিদ্রোহ। কিন্তু আমার ইমামে হুসাইন যদি বিদ্রোহ করতেন তো মদিনা শরীফ দখল করে ফেলতে পারতেন। মদিনা শরীফের মধ্যে গুলামানে আলে বাইত ছিল, তখন মদিনা শরীফ দখল করতে পারতেন। ইমামে হুসাইন এই কোনটা করা হুজুরের উদ্দেশ্য ছিল না। হুজুরের উদ্দেশ্য ছিল উম্মত হিসেবে দাঁড়িয়ে গিয়ে আল্লাহর নবীর উম্মতকে এই ফিতনা থেকে বাঁচিয়ে আমার নবীর রিজক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করা, আমার নবীর উপকার সাধন করা, নবীর উম্মতের উপকার সাধন করা, সব কিছু। আল্লামা ইকবাল কত দারুণ বলেছে, কো বাতিল কি ইকতেদার মে তাকওয়া কি আরজু হ্যাঁ কিয়া হাসি ফরেব খায়ে হুয়ে হে হাম। কো বাতিলের শাসনের মধ্যে আপনি যদি তাকওয়ার আশা করেন, আয় হায় হায় কত দারুণ মিষ্টি মিষ্টি ধোঁকা আপনি খেয়ে গেলেন। তখন আল্লামা ইকবাল আরো চমৎকার কথা বলেছেন, কো বলেছে কাতেল মোহাব্বত कातिल से भी, मकतूल से हमदर्दी भी, मोहब्बत कातिल से भी, मकतूल से हमदर्दी भी, ये बता हशर में मोहब्बत का सिला किससे मांगेगा। মোহব্বত এখানেও যিনি মেরেছেন মোহব্বত তার জন্য, যাকে মারা হয়েছে মোহব্বত আবার তার জন্য। তো আল্লামা ইকবাল বলছে ইয়ে বাতা হাশর মে আকিদত কা সিলা কিসসে মাঙ্গেগা। কিয়ামতের ময়দানে দুই গ্রুপ যখন হবে তো তোমার মোহব্বতের প্রতিদান কার কাছে চাইবে? মনে রাখবেন কিয়ামতের ময়দানে সৈয়দা শাবাবে আহলিল, কিয়ামতের ময়দানে আমার নবী যদি নো বলে দেয়, কি বলে দেয়? নো। তো আমার আল্লাহ আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে কোন মায়ের ছেলে পয়দা করে নাই যিনি কিয়ামতের ময়দানে আল্লাহর কোর্টে দাঁড়িয়ে আমার নবীর নো কে ইয়েস করে নিবে। এই দাম, এই গুরুত্ব, এই মাকাম আল্লাহ শুধু আমার নবীকে দান করেছেন। ইয়েস বললে ইয়েস, নো বললে নো। আমার আল্লাহর দরবারে যাবেন, আমার আল্লাহ বলবে আসা আইয়াবা আসাকা রাব্বাকা মাকামা, রেশা থেকে ইশকে রাসূলকে চিরতরে মিটিয়ে দিত। কিন্তু ইমামে হুসাইনের সেই দিনকার শাহাদাত, আলে বাইতে রাসূলের শাহাদাত আমার নবীর দিনকে বাঁচিয়ে দিয়েছে। সেই বাঁচানোর কারণে আমার নবী বলেছেন হাসান এবং হুসাইন আমার দুইটা ফুলের নাম। রাইহানকে উলামায়ে কেরাম বলছেন রাইহান মানে রিজিক, রিজিক মানে যার মাধ্যমে উপকার হয়। আমার নবীর কি উপকার হয়েছে? কো উম্মতের উপকার হয়েছে। কেমন? কো ইসলাম জিন্দা হোতা হ্যায় হার কারবালা কে বাদ।
একদম বলতেছি না হুজুর, হাদ হি नहीं आपकी इंतकाम का कि लफ्ज यजीद को गाली से बदतर बना दिया। কিছুই করে নাই, কোনো মারদাঙ্গা হাঙ্গামা হয় নাই, কিন্তু বলেছেন হুজুর এমন একটা রেভেঞ্জ, এমন একটা প্রতিশোধ যে কুলাপ কুল কায়নাতের মধ্যে সেই তারিখ থেকে আজকের তারিখ পর্যন্ত ইয়াজিদ শব্দটি গালিতে পরিণত হয়েছে। ইয়াজিদ শব্দ পর থাকে না। শানের সালতে বিয়াদবি যখন হয় আমাদের প্রেসার তখন তিনশো ডিগ্রি হয়ে যায়। আলে বাইত রসুলের শানে, আউলিয়া কেরামের শানে এমনিতে কথা বলবো, সারাদিন বলবো, কিন্তু বেয়াদবি করতে পারবেন না। কেন? পরবর্তী ছেলে হয় কি হয় না, আল্লাহ একটার ভিতরে দুইটা ঢুকাই দিছি, হাসানাইন। আপনাকে তো আমি টেলিফোনে দেখতেছি না, বয়স কটুক, যদি বয়স পারফেক্টলি থাকে, ছেলে ছেলে হওয়ার সম্ভাবনা থাকে, একটা ছেলের নাম ইয়াজিদ রাইখা দেখাইন। তাবেই না তো তাবেইর নাম রাখলে অসুবিধা কি? আল্লাহ এটা করতে পারবেন না। কেন? ফেরাউন, ফেরাউন মুসা আলাইহিস সালাম এসে ফেরাউনকে ফেরাউনই বানিয়ে দিয়েছে। গালি দিলে কো ফেরাউন, জুলুম করলে কো ফেরাউন, টাকা মেরে দিলে কো আস্তে একটা ফেরাউন। বুঝতে পেরেছেন? যেখানে মুসা, যেখানে ফেরাউন সেখানে মুসা, যেখানে নমরুদ সেখানে ইব্রাহিম, যেখানে ইয়াজিদ সেখানে হুসাইন। এই আদর্শগুলার মৌত হয় নাই। নমরুদ মিটে গেছে, ফেরাউন মিটে গেছে সুপার পাওয়ার নিয়ে। হযরতে মুসা আলাইহিস সালামের পাওয়ার মতাদর্শের কারণে বেঁচে আছে। সেই দিনও সুপার পাওয়ার ছিল ইয়াজিদ। আজকে আমরা এই কাজ করতাম না। মদিনা শরীফে যান, ঘুরতেছেন ঘুরতেছেন, কোনো ফিলিংস আছে নাই, কিন্তু পাশের এক ভদ্রলোক বসে যখন নাত পড়তেছে, হুজুর মেরি তো সারি বহর আপ সে হ্যায়, পড়তেছে যে সেও কানতেছে, যে শুনতেছে সেও কানতেছে। দরবারে বসা আসে নাই, কিন্তু নাত যখন পড়া শুরু হয়েছে দিলে দিল লেগে গেছে। দিল সে জো বাত নিকলতে আসর রাখতে। এভাবে এই ঘটনাগুলো মানুষের ভিতরের ইমানের তাপস বৃদ্ধি করে, জিন্দা রাখে, যেটা ইমামে হুসাইন আলাইহিস সালামের মাধ্যমে হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক। আমি আখেরি ভাবে আপনাদেরকে বলবো, আল্লাহর ওয়াস্তে হুসাইনিয়তকে আমরা জিন্দা করি। আপনারা ভদ্র হন, নম্র হন, সহনশীল হন। আমাদের ভিতর থেকে করাপশন দূর হোক।